হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই দিকে কিন্তু সাফ অনূর্ধ্ব সতেরো বয়েজ চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ যে শ্রীলঙ্কার স্টেডিয়ামে কিন্তু অনুষ্ঠিত হবে কলম্বোতে। তো এইখানে কিন্তু প্রথম ম্যাচ হয়ে গেছে। তো এবার কিন্তু বাংলাদেশের খেলা চলে যাচ্ছে। তো বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো টিমের খেলা কিন্তু চলে যাচ্ছে। তো এইখানে মোট কিন্তু সাতটি দল, এই সাতটি দলের কিন্তু দুইটি গ্রুপ, এ গ্রুপ এবং বি গ্রুপ। তো বাংলাদেশ আছে কিন্তু এ গ্রুপে। তো বাংলাদেশ টিমে আছে কিন্তু শ্রীলঙ্কা এবং নেপাল। তো আর বি গ্রুপে আছে কিন্তু ভারত, পাকিস্তান, আরও আছে যারা। তো যাই হোক, ওটা দেখার বিষয় না, আমার দেখার যে বিষয় হলো আজকে ভিডিওতে কথা হবে যে বাংলাদেশের খেলা কবে হবে এবং কখন এবং প্রথম ম্যাচ কাদের সাথে পড়েছে এবং বাংলাদেশের খেলাটা আমরা কিভাবে লাইভ দেখব সেই সম্পর্কে আপনাদের আজকে বলা হবে। তো দেখে থাকুন। তো বাংলাদেশ কিন্তু প্রথম ম্যাচ খেলবে কিন্তু নেপাল অনূর্ধ্ব সতেরো টিমের সাথে। এই বয়েজ টিম কিন্তু খেলবে আঠারোই সেপ্টেম্বর। তো এই আঠারোই সেপ্টেম্বরে কিন্তু সন্ধ্যা সাড়ে সাতটার সময় সাতটা তিরিশ মিনিটে কিন্তু এই খেলাটি অনুষ্ঠিত হবে। তো এই খেলাটি আপনি কিভাবে লাইভ দেখবেন? আপনি কিন্তু আপনার ফোন দিয়ে লাইভ দেখতে পারবেন। আপনার ইউটিউব চ্যানেল থেকে, আপনার যে ইউটিউব আইডি আছে, আপনি কিন্তু আপনার ফোন দিয়ে ইউটিউব থেকে অনেক সুন্দরভাবে এই খেলাটি দেখতে পারবেন। তো আমি একটা চ্যানেল খুঁজে পাইছি, তো এটি দেখেন। তো আমার স্ক্রিনশটে একটি দেখতে পাচ্ছেন একটি চ্যানেল, এই ইউটিউব চ্যানেল। তো এই ইউটিউব চ্যানেলে কিন্তু তারা প্রথম ম্যাচ কিন্তু নেপাল এবং শ্রীলঙ্কার যে প্রথম ম্যাচটি হয়েছে, এখানে কিন্তু নেপাল জয়লাভ করেছে। তো এই ম্যাচটি কিন্তু তারা অনেক সুন্দরভাবে, পুরো ম্যাচ কিন্তু অনেক সুন্দরভাবে দেখিয়েছে। তো বাংলাদেশ এবং নেপালের যে ম্যাচ তারা কিন্তু এখানে দেখাবে, আর সবগুলো খেলা কিন্তু তারা এখানে দেখাবে অনেক সুন্দরভাবে। তো আপনি কিন্তু এই যে স্ক্রিনশটে যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক সুন্দরভাবে আপনি বাংলাদেশ ও নেপালের খেলাটা অনেক সুন্দরভাবে দেখতে পারেন। তো আজকে ভিডিওতে এইটুকু বলা ছিল যে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো টিমের চ্যাম্পিয়নশিপে কবে খেলা এবং কিভাবে দেখবেন সেই সম্পর্কে। তো ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা বাই, ভালো থাকেন।